সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহ। বনি আদমের সকল আমল তার জন্য, শুধু সিয়াম ছাড়া, আর সিয়াম হচ্ছে আমারই জন্যে এবং আমি এর পুরস্কার দেব। কোনো কোনো রেওয়ায়তে আমরা এটাও দেখেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু আল হাসানাতু মিনহু বিআশরি আমসালিহা ইলা সাবমিয়াতি যুফিন। বনি আদমের প্রত্যেক আমল তার জন্য তার একটা নেকি 10টা নেকি থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধিপ্রাপ্ত হবে, ইল্লা সিয়াম, সিয়াম ছাড়া। সিয়ামের মধ্যে সওয়াবের এই হারটা প্রযোজ্য নয়, বরং সেটা একটা স্পেশাল আমল যেটা আমার জন্য রাখা হয়েছে, অতএব আমি তার পুরস্কার দেব। এ হচ্ছে সিয়ামের বিশেষ পুরস্কার, স্পেশাল পুরস্কার। সকল পুরস্কারের চাইতেও একটু ভিন্ন ধর্মী স্পেশাল পুরস্কার, যেটি আল্লাহ নিজেই দেবেন, যেহেতু সিয়ামের মতো মহান আমল তার জন্যই করা হয়েছে। অতএব এই মহান পুরস্কারটি, সবচেয়ে বড় পুরস্কারটি নেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করুন, সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করুন এবং এই আমলটিকে সর্বাত্মকভাবে, সার্বিকভাবে গুরুত্ব দিন। তাহলেই সিয়ামটাকে আল্লাহর জন্য একনিষ্ঠভাবে আমরা পরিপালন করতে পারব এবং আমরা আশা করতে পারব যে আল্লাহ আমাদেরকে সেই পুরস্কারে বিভূষিত করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।